এদিকে সরকারি সিদ্ধান্তের পর বন্ধ রয়েছে বিভিন্ন জেলার পিস স্কুল। বুধবার থেকে বেশিরভাগ স্কুলে ঝুলছে তালা। হঠাৎ করে স্কুল বন্ধ হয়ে যাওয়ায় চরম বিপাকে পড়েছেন এর শিক্ষার্থীরা, দুশ্চিন্তায় পড়েছেন অভিভাবকরাও। আর রাজশাহীতে নাম বদলে চলছে পিস স্কুলের কার্যক্রম।
অপরাধ কি যদি আমি চরম ন্যায়পরায়ণ হই, চরম সৎ হই?
গত এগারো জুলাই বন্ধ করে দেওয়া হয় জাকির নায়েক প্রতিষ্ঠিত পিস টিভি।
আর সুবিধা না থাকলে হবেন না।
এরপর পিস ইন্টারন্যাশনাল স্কুল বন্ধের সিদ্ধান্ত নেয় শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে অনুমোদনহীন সব পিস স্কুল বন্ধের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ব্যবস্থা নেয়ার আহ্বান জানানো হয়।
দেন, তালা দিয়ে দেন।
এমন নির্দেশনার পরে বুধবার ভোর থেকে তালা ঝুলছে খুলনা মহানগরীর বসুপাড়ার পিস স্কুলে। এতে স্কুলে গিয়েও ফিরে আসতে হয় শিক্ষার্থী ও অভিভাবকদের।
সকালবেলা এসে আমি যে দেখছি যে ক্লাস বন্ধ, স্কুল বন্ধ।
দুই মাস পরে ফাইনাল পরীক্ষা, এটা তো ওদের একাডেমিক ক্যারিয়ারের জন্য খুবই ক্ষতিকর। এগুলো তো সরকারের ভাবতে হবে।
যাদের সন্তানরা স্কুলে পড়ে তারা এখন হতাশাগ্রস্ত।
একই চিত্র বরিশাল নগরীর স্কুলেও। স্থানীয়রা জানান, মঙ্গলবার এর কার্যক্রম চললেও পরদিন থেকে শিক্ষার্থী ও শিক্ষকদের দেখা যায়নি।
তো গতকালকে পিস স্কুল বন্ধ হওয়ার কথা, বন্ধ ঘোষণা হওয়ার পরে আজকে সকাল থেকে কোনো শিক্ষার্থী বা শিক্ষক স্কুলে আসেনি।
রংপুরে তিন দিন ধরে বন্ধ রয়েছে পিস স্কুল অ্যান্ড কলেজের কার্যক্রম। এরই মধ্যে নামিয়ে ফেলা হয়েছে স্কুলের সব ব্যানার ও সাইনবোর্ড।
প্রশাসন থেকে কালকে গতকাল রাত্রে লোক আসছিল, তারা বলছে যে স্কুল বন্ধ করতে হবে, যার কারণে আমরা কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয়েছি।
এই তিন চার মাস বছরের শেষ, আমরা এখন কোথায় যাব বাচ্চাগুলোকে নিয়ে?
এদিকে রাজশাহীর তেরো খাদিয়ায় থাকা পিস স্কুলের নাম পরিবর্তন করা হয়েছে, যা পরিচালিত হচ্ছে লিজেন্ড একাডেমি নামে।
নাম নিয়ে সমস্যার কারণে নামটা চেঞ্জ হয়েছে।
আগে নাম পিস রাখা হয়েছিল কেন?
কোম্পানি যেটা যৌথভাবে পরিচালিত হতো, এখনও এককভাবে পরিচালিত হচ্ছে।
হঠাৎ করে স্কুল বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছে স্কুলের শিক্ষার্থী ও শিক্ষকরা। সন্তানদের শিক্ষা জীবন নিয়ে দুশ্চিন্তায় অভিভাবকরাও। Ishtiaq Ahmed, channel twenty four.